আমি আমার সংসারের মায়া সবসময় পড়তে চাই, আর এই সংসারটা যখন আমার মায়ার তেমনি ভালোবাসারও। তো ভালোবাসা দিয়ে সংসারের সকল কাজগুলো করতে করতে দিনটা কখন যে সকাল থেকে রাত হয়ে যায় তা টেরই পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো বলুন তো কে কোথা থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের লাইফস্টাইল ব্লগটা আমি যেটা দিয়ে সাজিয়েছি সেটা হলো আমার প্রতিদিনের মতো সংসারের আয়োজন। আর সকালবেলার এই নাস্তাটা আমার বেশ ভালো লাগে, কারণ অনেকটা শান্তিতে আর মন ভরে সকালের নাস্তাটা আমি এনজয় করি। তো ভাবলাম আপনাদের সাথে আমি আমার প্রত্যেকটা ব্লগে চেষ্টা করি সকালের এই আয়োজনটা একটু শেয়ার করার জন্য। তো এই দিক দিয়ে নাস্তা বানাতে বানাতে আমি আমার রুমের জন্য একটা নতুন বেডশিট নিয়েছি, তো নতুন করে অর্গানাইজ করব। আর সেই সাথে আমার লিভিং রুমটা একটু নতুন করে গুছিয়ে নিয়েছি। আর দুপুরে রান্না বান্না সব মিলিয়ে আমার আজকের ব্লগটা আমি এত সুন্দর করে সাজিয়েছি যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন নাস্তা খেতে খেতে আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে লো বাজেটে আমি যে স্ট্রিং লাইটটা কিনেছি সেটা নিয়ে কিন্তু অনেক কোশ্চেন এসেছিল। তো ওই জিনিসটা আমি কত দিয়ে কিনেছি আর এটা কত মিটার, তো সব মিলিয়ে চলুন আপনাদেরকে ডিটেলসে শেয়ার করব আজ। আপনারা তো প্রায় দেখেন আমার এই ছোট সংসারটাকে আমি অল্প অল্প করে সাজাই, আর আমার সংসারটা কিন্তু যেমন আমার নিজের, আমার ঘরটাও কিন্তু আমার নিজের। অনেক আপুরে জিজ্ঞেস করে আমার ঘরের ভাড়া কত। আসলে আমি কোনো ভাড়া বাসায় থাকি না, এটা আমার নিজের ঘর। আর নিজের ঘরটাকে আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প করে সাজিয়ে গুছিয়ে নিতে। আর সংসারটা যখন দেখবেন একটু মনের মতো সাজাবেন, সেই সংসারটার প্রতি কিন্তু প্রচুর মায়া বেড়ে যাবে আর সেই সাথে ভালোবাসাটাও বেড়ে যাবে। তো এই দিক দিয়ে কিছুক্ষণ আগে যে পরোটাগুলো বানিয়েছি আমি একটু বেশি করেই বানিয়েছিলাম, যাতে পরদিন আর তেমন একটা নাস্তা বানানোর ঝামেলা না থাকে। আর যে পরোটাগুলো বানিয়েছি সেগুলো হালকা ছেঁকে রেখে দিয়েছি ফ্রিজে। তো চলুন আপনাদেরকে ডিটেলসে শেয়ার করি লো বাজেটে যে স্ট্রিং লাইটটা কিনেছি সেটা কিভাবে লাগিয়েছি। আমি কিন্তু এটা গ্লু গান দিয়েই লাগিয়েছি দেয়ালের কর্নারে। তো এটা কিন্তু পুরোপুরি আমার থেকে দুই মিটার ছিল।
আর এই স্ট্রিং লাইটের সাথে একটা অ্যাডপ্টার ছিল, যে অ্যাডপ্টারের মাধ্যমে আপনি এটা কানেকশানটা দেয়ালে লাগিয়ে নিতে পারবেন। তো আমি তো এভাবেই লাগিয়েছি আমার রান্নাঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। আর এটা পুরোটা প্রাইস নিয়েছিল আমার থেকে চারশো আশি টাকা। কিচেন কাউন্টার টপের ঠিক উপরে কর্নারে আমি এই জিনিসটা লাগিয়েছি। আর এই যে দেখুন, আপনাদেরকে সম্পূর্ণ এর ওভারভিউটা শেয়ার করছি। তো যখন আপনাদের সাথে কোনো ব্লগ আমি শেয়ার করি তখন অনেক সময় দেখা যায় কর্নারের এই শ্যুটগুলো নিতে বেশ অন্ধকার লাগতো, তো যার কারণে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসতো। আর সেজন্যই আমি এই লাইটটা নিয়েছি। এই লাইটটা দেওয়ার কারণে আমার প্রত্যেকটা ভিডিও শ্যুট দেখতে মাশাআল্লাহ এখন এত ভালো লাগে। এই যে দেখুন আমার কাউন্টার টপটা এখন বাইরের আলো আর এই যে উপরে স্ট্রিং লাইট দুটো মিলিয়ে পুরো রান্নাঘরটা দেখতে কতটা উজ্জ্বল আর সুন্দর লাগছে। আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরে বেশিরভাগ সময় কাটে, তো এই রান্নাঘরটা যদি একটু টিপটপ আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর সুন্দর সুন্দর জিনিস দিয়ে যদি গোছানো থাকে তাহলে কিন্তু সত্যি এত ভালো লাগে। তো চলুন, রান্নাঘরে তো পড়ে থাকলে হবে না, আমার ঘরে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। কিছুদিন আগে আমি যে মাইক্রোফাইবার ডাস্টারটা কিনেছি সেটা এই সকল জিনিসগুলো ক্লিন করার জন্যই কিনেছি। এতদিন আমি ঘর ঝাড়ার যে ঝাড়ুটা আছে সেটা দিয়ে ক্লিন করতাম, তো সেটা দিয়ে করলেও ফ্যান, তারপর উপরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ক্লিন করা, পর্দা ক্লিন করা আমার থেকে অনেক ঝামেলা হয়ে যেত। তো ভাবলাম এই জিনিসটা আমি কিনেই ফেলি। আসলে সত্যি বলতে কি সংসারে কোনো জিনিসই আসলে ফেলনা নয়, সব কিছু যদি একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায় সময়ের সাথে সাথে সকল কাজ করে নেওয়া সম্ভব। এদিক দিয়ে পুরো বেডরুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মপ দিয়ে এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি যে বেডশিটটা কিনেছি সেটা। এই ফ্লোরাল বেডশিটটা ইদানিং মানে ফেসবুকে বেশ ভাইরাল, অনেক আপুরা তো এর বিভিন্ন ধরনের কালার দিয়ে ঘর সাজিয়েছে, যেটা আমি ফেসবুকে দেখেছি। তো আমি কিন্তু এই জিনিসটা কেনার জন্য যাইনি, আমি অন্য জিনিস কেনার জন্যই গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি এই ফ্লোরাল প্রিন্টটা যখন দেখেছি, আর এটা ছিল ঠিক মেরুন আর লালচের মধ্যে যে একটা কালার আছে না, ঠিক সেরকমই। তো এই কালারটি দিয়ে আমি ভাবলাম আমার বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে রাখি। সব সময় তো একরকমভাবে সাজালে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে না, তো ভাবলাম নতুন বেডশিট দিয়ে একটু যদি সাজাই আমার বেডরুমটা তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর যে কোনো জিনিসের পরিবর্তন যেমন মনের মধ্যে একটা শান্তি দেয়, তেমনি দেখতেও বেশ ভালো লাগে। তো আমি সবসময় বেডশিট কেনার সময় আমার বিছানার জন্য চারটা বেড কভারই কিনে ফেলি, কারণ আমার বেডের মধ্যে চারটা বালিশ থাকে সব সময়। তো সব মিলিয়ে সুন্দর করে বিছানাটা যখন একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি দেখতে বেশ ভালো লেগেছে। তো গত দুদিন ধরে আমার মিররটা ক্লিন করা হচ্ছিল না, তো ভাবলাম আমি মিররটা একটু এই গ্লাস ক্লিনার দিয়ে একটু ক্লিন করে ফেলি। আর একে একে আমার বেডরুমটা সুন্দর করে আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সাথে ফুল ওভারভিউটা শেয়ার করছি। তো নতুন বেডশিট দিয়ে বেডরুমের নিউ লুকটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আজ সকাল সকাল নাস্তা খেয়ে আর এক মুহূর্ত রেস্ট করিনি, সাথে সাথে সংসারের কাজকর্মে লেগে পড়েছি। একটা জিনিস খেয়াল করেছি, সকাল সকাল যখন কোনো কাজ করা যায় তাহলে সময়ের সাথে সাথে তো সব কাজ হয়ে যায়। আর আমাদের গৃহিণীদের তো শুধু একটা দুটো কাজ না, কাজ কিন্তু করতে পারলে অনেকগুলো কাজ বের হয়ে যায়। আর আপনি যদি অলসতা এবং অবহেলা করে বসে থাকেন তাহলে দেখবেন সবগুলো কাজ পড়ে থাকে। এদিক দিয়ে আপনাদের ভাইয়া বেশ কিছু ডিম এনেছিল, যেহেতু আমি কেক বানাই তো যার কারণে কখনো এক ডজন ডিম বা দু ডজন ডিম খুব কমই আনা হয়। তো বেশি করেই আমি ডিমগুলো আনা হয়েছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম রাতে। তো এখন বের করে সব কিছু ক্লিন করে তারপরে আমি গুছিয়ে রাখবো। তো যে ডিমগুলো এনেছে পঞ্চাশটা ডিম ভালোভাবে ক্লিন করে ডিশওয়াশার দিয়ে পানি ঝরিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো চলুন আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে আমার প্রিভিয়াস ব্লগে আমার যে ভাতের মার গালার স্ট্যান্ডটা সেটা নিয়ে আপুদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। আর সত্যি বলতে কি এত দরকারি এবং একটা উপকারী একটা জিনিস ছিল এটি। এখন আর আসলে আপুদের বা নতুন আপু, গৃহিণী আপুরা যারা সংসার করছেন তারা ভাতের মার গালতে বেশ ভয় পান। তো অনেক সময় অনেকে দেখা যায় রাইস কুকার ইউজ করে ভাতের মার গালার ভয়ে। তো এই জিনিসটা কিন্তু সত্যি বলছি এত উপকারী। আর এখানে কিন্তু বড় পাতিল যেগুলোতে আমরা ভাত রান্না করি সেটাও কিন্তু হবে। এক যেহেতু এটা স্টেনলেস স্টিলের আর জিনিসটা খুবই ভালো। তো আর এই জিনিসটার প্রাইস অনেকে জানতে চেয়েছিল, তো প্রাইসটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা প্রাইস ছিল সাড়ে নশো টাকার সাথে যে দুটো ঢাকনা দেখিয়েছি ঢাকনাগুলো আপনাকে একসাথে দিয়ে দিবে সাড়ে নশো টাকার ভেতরে। তো যে বড় ঢাকনাটা সেটা কিন্তু অনেক বড় একটা ঢাকনা, তো যার কারণে বড় ডেকচিতে অবশ্যই হবে। তবে ছোট ডেকচিতেও কিন্তু ছোট যে ঢাকনাটা আছে সেটা কিন্তু লাগিয়ে আপনারা ভাতের মার গালতে পারবেন। কারণ ছোট ফ্যামিলিতে অনেক সময় দেখা যায় ছোট ডেকচিতে ওরা রান্না করে ভাত, তো তখন তারা এই ঢাকনা দিয়ে রান্না করতে পারবে। তো আশা করি আপুদের যে সকল প্রশ্নের প্রশ্ন ছিল সেগুলোর আনসার আমি দিতে পেরেছি। তো চলুন এখন আপনাদের সাথে তো দেখিয়েছি ডিমগুলো আমি কিভাবে ফ্রিজে স্টোর করে রেখেছি। আর এখন আমি আমার লিভিং রুমে চলে এসেছি। লিভিং রুমে এখন যে সকল ফার্নিচারগুলো আছে সবগুলো আজ একটু ভালোভাবে ক্লিন করবো আর সেই সাথে নতুন করে একটু গুছিয়ে রাখবো। মাঝে মাঝে যে কোনো জিনিস আসলে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে এত ভালো লাগে। আর একজন গৃহিণী তো সবসময় চেষ্টা করে তার সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আজ আমার লিভিং রুমে যে পর্দা, তারপরে সোফার যে কভারগুলো সেগুলো খুলে একটু ক্লিন করতে দিয়েছি। তো নতুন করে আবার কিছু পর্দা লাগিয়েছি, সে সাথে আমার সোফাটা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি।
মাঝে মাঝে ইচ্ছা করে সংসারের এই কাজকর্ম ছেড়ে কোথাও গিয়ে একটু রিল্যাক্সে থাকি, কিন্তু আমি মনে মন আমার মনে হয় না কোনো মা বা কোনো গৃহিণী নিজের সংসারটাকে ছেড়ে অন্য কোথাও রিল্যাক্সে বসে থাকবে। যেখানেই যায় না কেন সেখানেই তাদের মন পড়ে থাকবে তাদের সংসারের জন্য, তাদের সন্তানের জন্য। আর এই জিনিসটা মাঝে মাঝে আমারও ইচ্ছা করে সংসারটাকে ফেলে কোথাও একা একা চলে যায়। আর এই জিনিসটা তখনই কাজ করে যখন বাচ্চারা বেশ দুষ্টুমি করে আর অতিরিক্ত বিরক্ত করে। তো তখন চিন্তা করি সেখানে গিয়েও তো আমি শান্তিতে থাকতে পারবো না, কারণ হঠাৎ করে মাঝে মাঝে যখন শপিংয়ে যাই আমি একা একা, তখনও কিন্তু আমার মনটা ঘরে পড়ে থাকে। তখনও আমি দু তিনবার আমার হাজব্যান্ডকে ফোন করে বলি, ছেলেদের জন্য এটা করেছি, এটা বানিয়েছি, তুমি তাদেরকে দিয়ে দাও, আমার আসতে একটু লেট লেট হবে। আসলে এই ছোটো এই জীবনে বেশি কিছু চাই না, যতদিন বেঁচে আছি স্বামী সন্তান নিয়ে আল্লাহ তাআলা যেন আমাকে শান্তিতে রাখে। আমার বেশি টাকা পয়সার কখনোই প্রয়োজন ছিল না, কখনো স্বর্ণ গয়না এগুলোর প্রতি আমার কখনো তেমন কোনো লোভ ছিল না। আমার সংসারের জন্য আমার যা যা প্রয়োজন সেগুলো দিয়েই আমি সুখে থাকি আর চেষ্টা করি নিজের সুখটাকে আপনাদের সাথে ফুটিয়ে তোলা। আসলে সত্যি বলতে কি, একটা নারী তো চায় সবসময় শান্তিতে থাকতে, সুখে থাকতে। তো সেই সুখ শান্তিটা যদি নিজের সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার মধ্যে ফিরে পায় তাহলে মন্দ কি বলুন। তো এদিক দিয়ে আমার লিভিং রুমের মাঝে যে ছোট টেবিলটা আছে সেটা একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। অনেক দিন ধরে করবো করবো ভাবছি, আসলে করা হচ্ছে না। যখনই কোমর বেঁধে নেমে যায় তখনই কিন্তু পুরো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সেই সাথে আমার কাছে যে আমার শখের রানারগুলো আছে সেটা দিয়ে একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এভাবে সাজানোর পর দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছে। আজ অনেক দিন পর ইচ্ছে করছে আমার বারান্দা থেকে আমার শখের গাছগুলো এনে একটু সুন্দর করে আমার লিভিং রুমে একটু রেখে দেই, তাহলে আমার থেকে দেখতে বেশ ভালো লাগবে। তো যা চিন্তা করেছি ঠিক সেভাবেই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আমার এত ভালো লেগেছিল নতুন করে যখন আমার লিভিং রুমটা আমি গুছিয়ে নিয়েছি। তো আপনাদের থেকে আমার এই নতুন লিভিং রুম সাজানোটাও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এই ক্ষণস্থায়ী জীবনে আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, তবে যতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে আর আমি এই প্ল্যাটফর্মে আছি, চেষ্টা করব আমার সব কিছু দিয়ে, মানে সকল প্রচেষ্টা দিয়ে আমার সংসারটাকে সাজানো গোছানোটা আপনাদের সাথে শেয়ার করব।
এটা বলতে পারেন আমার এক ধরনের ভালো লাগা, ভালোবাসা। আর এই মায়া সংসারটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আর এই জিনিসগুলো সুন্দর করে সাজানোর পর আমার থেকে বেশ ভালো লাগে। আর আমার ছেলেরা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ তো আমার পক্ষে এগুলো করা সম্ভব না। তো ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরেই আমি এই কাজগুলো করে থাকি। আর এদিক দিয়ে আমি পুরো ঘরটা গুছিয়ে ভাতটাও রান্না করে ফেলেছি। যে কিচেনের স্ট্যান্ডটাতে আমি ভাতের মার গেলেছি সেটা তো আমার প্রিভিয়াস ব্লগে আমি শেয়ার করেছি। তো এখন ভাতের মার গালা নিয়ে আমার তেমন ঝামেলা হয় না। আজ দুপুরবেলা কিছু সবজি রান্না করছি। সবার আগে ঢেঁড়স রান্না করব। ঢেঁড়সটা রান্না না, ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, আর সে সাথে লাউ রান্না করব। গতকাল রাতে মাংস রান্না করেছিলাম, তো তার মধ্যে কিছু মাংস রয়ে গিয়েছিল, তো সেই জন্য আর মাংসগুলো আর রান্না করব না। আর একে একে দুপুরের জন্য এই তরকারিগুলো রান্না করতে করতে আমার ব্লগটি যদি এতটুকু পর্যন্ত আপনারা ভিজিট করে থাকেন আর দেখে থাকেন, যদি ভিডিও কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক প্রেস করতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। আর সেই সাথে আমার এই চ্যানেলটি যদি নতুন করে ভিজিট করে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এদিক দিয়ে সবজিটাও আমার রান্না হয়ে গেল, আর সেই সাথে আমি প্লেটে সুন্দর করে তুলে নিয়েছি। আর অন্যদিকে যে মুরগির মাংসটা ছিল সেটাও আমি গরম করে ফেলেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটাও আমার আপুদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।